Hey guys, good morning, শুভ সকাল।
রেডি হয়ে গেছি, কিছুই করিনি, জাস্ট সিঁদুরটা পরেছি, স্নান করেছি, চুলটা বেঁধে নিয়েছি, এখন যা ফাইনালি চলে আসছি। পরে তোমাদেরকে রুম ট্যুর দেবো, এখন আপাতত যাই, অনেক দেরি হয়ে গেছে। যে বিগ্রহ মূর্তিটা, বিগ্রহটা, আর এখানে সব উপাসনা করা হয়েছে। মা ওই চালনকুলোটা নিয়ে সামনে ঘুরেছে, আমরা পেছন পেছন ঘুরেছি। এখানে প্রসাদ রাখা হয়েছে, সব দেওয়া হবে, ডিস্ট্রিবিউট করা হবে আশেপাশে সব বাড়িতে। এখানে প্যাকেট করা হয়েছে।
ব্রেকফাস্ট না লাঞ্চ হচ্ছে এটা বলা মুশকিল।
এমন পরিস্থিতি চলছে, একজন একটার পর একটা লোক চলেই আসছে বাড়িতে। এই ননদিনীরা আসলো, ননদিনী জামাই ওরা আসলো, ওদেরকে হচ্ছে চা করে দিলাম, তারপর ওরা খেয়ে গেল ওই বাড়িতে। তারপরেই আসলো জেঠি শাশুড়ি। জেঠি শাশুড়ি কি কে?
হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আমি দুষ্টু তোমাদের সামনে আবার হাজির হয়ে পড়েছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন সকালবেলা ঘুম থেকে উঠে ছোটোবেলার থেকেই তো হলুদ দিয়ে স্নান টান করে ভোরবেলা রেডি হয়ে যেতাম, কিন্তু এখন তো শরীরটা ওরকম নেই। তো ভোরবেলা উঠে নিয়ে সাতটার সময় উঠেছি, উঠে নিয়ে শুয়েছিলাম। মা গেছে আজকে, খুব ইম্পর্টেন্ট আজকে ডে আমাদের, কারণ হচ্ছে আমরা মানে আমাদের হচ্ছে ফ্ল্যাটের চাবি তো দিয়ে দিয়েছিলই, তো আজ হচ্ছে উপাসনা হবে। জাস্ট আজকে উপাসনা করে রেখে দেবে মা। মা তো তোমাদেরকে বলেছিলাম যে অখণ্ড মতে পুজো, তেমন পুজো আছে হয় না, শুধু মা মা মানে মার যে গুরুদেব তার ওম ঠাকুরের বিগ্রহের সামনেই মা পুজো দেয়। তো সেখানে উপাসনা হবে, তো সেখানে আমরা যাব। মা তো চলে গেছে সকাল আটটার থেকে পুজো, এখন ঘড়িতে মোটামুটি আটটা বাজতেই যায়। তো আমাকে বলেছে যে একটু পরে যেতে, তো সকালবেলা ও উঠে পড়েছে, ও গেছে হচ্ছে ফুল আনতে। যাই হোক, ও ওখান থেকে হয়তো মাকে ফুল দিয়ে তারপরে ঘরে আসবে। আমার সকালবেলা উঠে ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বিছানাটা এখন ওঠাবো, বিছানাটা এখনও ওঠাইনি। তো চলো আজকে সকালবেলা তো উঠে পড়েছি, এখন বিছানাটা উঠিয়ে ঘরটা মুছে মুখটা ফ্রেশ করে আগে চাটা খাবো। খুব খিদেও পেয়ে গেছে জানো তো, আর এখন না সকালবেলা ঘুম থেকে উঠে খুব খিদে পায়, মানে খিদে যে এত মারাত্মক পায় কি বলবো। দেখি চাটা খেয়ে স্নান টান করে তারপরে ওখানে যাব, কখন পৌঁছাতে পারি জানি না, যাবো তো অবশ্যই। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন।
তো এখানে আমি রেডি হয়ে গেছি, তো একটা শাড়ি পরেছি, এই শাড়িটা হাতে এত ব্যথা না, প্রিন্টটাই করতে পারছি না। তো যাই হোক, এখানে রেডি হয়ে গেছি, কিছুই করিনি, জাস্ট সিঁদুরটা পরেছি, স্নান করেছি, চুলটা বেঁধে নিয়েছি। এখন যাব, অনেক বেলা হয়ে গেছে, আর একটু কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে হয়তো। তো যাব। ও গেছে স্নান করতে, ফটাফট করলাম ঘরটা মুছে স্নানটা করে কোনো রকমে রেডি হয়েছি। কি বলবো, তেমন কিছুই মানে করিনি, এত সকাল সকাল আর কি করব।
তো চলো, তো এই দেখো মাদের যেহেতু উপাসনা হয় সাদা পরতে হয়, তো সাদা তো না এটা অফ হোয়াইট কালার, জানি না কেমন আসছে, সাদা ব্লাউজ দিয়ে পরলাম। এটা এই কালারের ব্লাউজ যদি হতো ব্লু কালারে তাহলে বেশি ভালো লাগতো শাড়িটা। কিছু করার নেই, নেই যেহেতু, এখন সাদা অফ হোয়াইট দিয়ে সাদা দিয়েই পরতে হলো। যেমন লাগছে লাগছে, এখন যাওয়া দিয়ে কথা আমার আমার আর ভাল লাগছে না। কতক্ষণে যাবো, গিয়ে হয়তো মা বলে বসবে এত দেরি করে আসলে, কিছু করার নেই, বক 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 না করে চলো এখন ও আসলেই বেরিয়ে পড়বো। কোনো রকমে শাড়িটা পরেছি জানো তো, কোনো রকমে। এখানেও রেডি হয়ে গেছে, চলো কয়টা বাজে। ফাইনালি এখন হচ্ছে বেরোতে পারছি, যাই দেখি কি হচ্ছে ওখানটায়। আমাদের ঘর ফাইনালি চলে আসছি, পরে তোমাদেরকে রুম ট্যুর দেবো, এখন আপাতত যাই, অনেক দেরি হয়ে গেছে।
দেখতেই পেলে তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম কিভাবে মাদের উপাসনাটা হয়। তো এখানে তারপর এখানে আমি সমস্ত কিছু প্রসাদগুলো প্যাক করছিলাম, কারণ সেই প্রসাদগুলো ডিস্ট্রিবিউট করা হবে আশেপাশের বাড়িতে। কারণ যেহেতু আমরা ছোট করে করেছি পুজো, তেমন কাউকেই বলিনি, রিলেটিভস বলো ফ্যামিলি মেম্বার বলো কাউকেই কিছু বলা হয়নি, জাস্ট আমরা আমরাই করেছি তাই। আর এখানে বরমশাইকে বলছিলাম একটুখানি দেখিয়ে দাও আমার বন্ধুদেরকে, তো ও একটুখানি তোমাদের সাথে ক্লিপ শেয়ার করে নিল।
এখানে হচ্ছে বিগ্রহ মূর্তিটা, বিগ্রহটা, আর এখানে সব উপাসনা করা হয়েছে। মা ওই চালনকুলোটা নিয়ে সামনে ঘুরেছে, আমরা পেছন পেছন ঘুরেছি। এখানে প্রসাদ রাখা হয়েছে, সব দেওয়া হবে, ডিস্ট্রিবিউট করা হবে আশেপাশে সব বাড়িতে। এখানে প্যাকেট করা হয়েছে। আর এটা হচ্ছে মার ঠাকুর ঘর, এখানে ওরা প্যাকেট করছে। মোটামুটি পুজো উপাসনা তো হয়ে গেছে, অনেকক্ষণ হলো, এখন সব কিছু গুছিয়ে রেখেছি। আর মা গেছে কোথায় বলো তো, মা গেছে মানে শাশুড়ি মা গেছে হচ্ছে বাড়িতে পুজো দিতে। তো আজকে নাকি এখানে হচ্ছে তোমার রান্না করে খেতে হয়। তো মাকে বললাম এত কিছু তো টেনে আনা সম্ভব না, তো পায়েস রান্না করে তুমি ঠাকুরের সামনেও দিয়ে দাও, আমাদেরও হয়ে যাবে তাহলে। আর আজকে আমাদের ওপরের ফ্ল্যাটে হচ্ছে মারই বান্ধবীর ছেলে নিয়েছে, ওই ফ্ল্যাটে আজকে রাধা মাধবের সেবা দেবে, ওখানে আমাদের নিমন্ত্রণ আছে, ওখানে খাওয়া দাওয়া করবো। আর যাই হোক, এখন বসে আছি, ও গেছে পুরি তরকারি আনতে, কারণ খিদে পেয়ে গেছে। আজকে তো কোনো রান্না হয়নি বা ঘরে, সকালবেলা তো দেখতেই পেলে চলে এসেছি। আর শাড়িটার অবস্থা দেখো কুচকে মুচকে এক। মোটামুটি ঠাকুরের জায়গাটাও একটুখানি পরিষ্কার করেছি। আর এই জায়গাটা বেসিং মানে যেখানে কিচেন সেখানটায় সব ঠাকুরের জায়গা জিনিসপত্র অগোছালো ছিল, সেগুলোকে ঠিক করলাম। তো বসে আছি, ও কখন আসবে। আওয়াজ পাচ্ছ? শঙ্খধ্বনি উলুধ্বনি হচ্ছে, পুজো হচ্ছে ওপরে। তো আমাদের তো শুধু উপাসনাই করে, আমাদের তো যেটা বলছি শুধু উপাসনাই হয়। তো মা উপাসনা তো করলোই, একটুখানি তোমাদের সাথে ক্লিপ হয়তো শেয়ার করলেও করতে পেরেছি। তো চলো দেখা যাক আজকে আর কি কি করি। এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, সকালের ব্রেকফাস্ট না লাঞ্চ হচ্ছে এটা বলা মুশকিল। কটা বাজে এখন? একটা।
হুম। চারটা হলেই হয়ে যেত গো, অর্ধেক খেয়ে তো পেট ভরে গেল।
ফাইনালি এখন ঘড়িতে কটা বাজে? চারটে বাজতে দশ মিনিট বাকি। এতক্ষণে বাড়ি আসলাম, মুখ চোখের অবস্থা শেষ। সারাদিন এক ফোঁটাও জল খাইনি,
একটা চকলেট কম দিছে।
সারাদিন এক ফোঁটাও জল খাইনি, অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়, মুখ চোখ বসে গেছে, গরমও লাগে ঠান্ডাও লাগে, কি বলবো আর। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো। শাড়ির অবস্থা কি হয়ে গেলে, ল্যাটাপ্যাটা শাড়ির অবস্থা। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো। ওকে বললাম একটু দুটা সরস্বতী ঠাকুর দেখতে যাই, নিয়ে গেল না। কি করা যাবে না নিয়ে গেলে। চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে গুড ইভিনিং আর কি বলবো, গুড নাইট বলার সময় হয়ে গেছে, সাড়ে আটটে বাজতে যায়। তো ওই বাড়ি থেকে আসার পর এত শরীরটা খারাপ লাগছিল, মানে জল খাওয়া হয়নি, শরীর প্রচণ্ড পরিমাণে কষে গেছিলো। জল টল খেয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুমোবো কি, একবার ঘুমোচ্ছি আর এক এক একজন করে আসছে, ফোন করছে, এই করছে, তো ওই জন্য ঘুমোতে তেমন পারিনি, জাস্ট শুয়েছিলাম। লাইটের সেটটা করছে। তো মা আসলো একটু আগে ওই বাড়ির থেকে, মা আসলো, মাকে বললাম চা খাবি কিনা, মা বলছে চা খাবো না আজকে, কারোরই চা খাওয়ার মতো এনার্জি নেই। তো পেটটা পুরো খেয়েছি অবেলায়, কারণ নিচের ঘরে আমাদের ওপরের ফ্ল্যাটে যে বললাম না মার বা ফ্রেন্ডের হচ্ছে ওখানে গৃহপ্রবেশের নিমন্ত্রণ ছিল, ওখানেই খাওয়া দাওয়া হয়েছে।
খেয়েছি চারটের সময়। তো সেগুলো খাওয়ার মানে এখন আর ইচ্ছে করছে না, ওই খাবারগুলোই মনে হয় মানে হজম হয়নি বা কিছু। তো যাই হোক, তো এখন ওরা গেল হচ্ছে, মা যেহেতু রাতে ওই বাড়িতে থাকবে, ঘুমোবে, তার জন্য মাকে তোষক আর লেপ টেপ নিয়ে যাবে, বেডিংপত্র ওই বাড়িতে তো কিচ্ছু না হয়নি, সেগুলো নিয়ে গেল। ও স্কুটিতে করে মাকে নিয়ে গেল। আসবে আবার, আজকে মাছ খেতে হয় যেহেতু, তো আমি বললাম ওই বাড়িতে তো আর করা যাবে না, কোনো ব্যবস্থা নেই, তার জন্য মা শুধু ওই বাড়িতে, মাকে বলেছিলাম তোমার তো নিরামিষ স্টোভ আছে, তো স্টোভের মধ্যে পায়েস করে ভগবানকে দিয়ে দাও তাহলেই হবে। তো মা ওই স্টোভের মধ্যে পায়েস করে ভগবানের নামে অর্পণ করে দিয়েছিল। আর আজকে সব শুভ শুভ হচ্ছে জানো তো, স্টোভে পায়েস করতে গিয়ে দুধ উতলে পড়ে গেছে, খুব শুভ লক্ষণ এটা। যাই হোক, সব কিছু জানি শুভ শুভ হয়। আর তারপর এখন সবাই বলছে যেহেতু মাছ খেতে হয় আজকে, তো আমি ওকে বললাম যে তুমি একটা মাছ নিয়ে এসো, আশালা মাছ, আমি রাতে ডাল আর মাছ ভাজা দিয়েই হয়ে যাবে আজকে। তো এখন আমি ভাত বসাবো, আর ডাল আছে সেদিন কালকের, তো মাছটাও আনলে মাছ ভাজবো, এইটুকুনি করলেই হয়ে যাবে। তো দেখো ঘরের অবস্থা, এখানে বেডিংপত্র বাঁধা হচ্ছে, এগুলো নিয়ে যাবে। আর কিছুটা নিয়ে গেছে মা শোবে হওয়ার জন্য। এখানে আমি ভাতের হাঁড়ি রেডি করে রেখে দিয়েছি, জল আর ভাত অল্প একটু ছিল ফ্রিজে, ওটা বার করে রেখে দিয়েছি। তো রাতে আজকে আর কিছু তেমন করবো না, শুধু ডাল আর অল্প একটু বাঁধাকপি আছে, কালকে করা হয়েছিল বাঁধাকপি। আর মার জন্য, মা তো সেদ্ধ খায় রাতে, মার জন্য কিছু হয়তো সেদ্ধ দিয়ে দেবো। এই হলো আজকে রাতের আইটেম। তো পরে অস্থির করে জানো তো শরীরটা, কবে যে এতগুলো জিনিস নিয়ে সব কিছু গোছগাছ করে ওই বাড়ি যাবো জানি না। এমন পরিস্থিতি চলছে, একজন একটার পর একটা লোক চলেই আসছে বাড়িতে। এই ননদিনীরা আসলো, ননদিনী জামাই ওরা আসলো, ওদেরকে হচ্ছে চা করে দিলাম, তারপর ওরা খেয়ে গেল ওই বাড়িতে। তারপরেই আসলো জেঠি শাশুড়ি। জেঠি শাশুড়ি কি কে?
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো কালকে এত লোক আসছিল, একটার পর একটা লোক চলেই আসছিলো, যার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর রাতে খাওয়া দাওয়ার পর মানে ভেবেছিলাম করব কন্টিনিউ, রাতের খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব শেয়ার করবো, কিন্তু সেগুলো হয়নি, কারণ এত ব্যস্ততা ছিল আর শরীরটাও দিচ্ছিল না, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো মা এসে একটুখানি খেয়ে চলে গেছিলো, তারপরে আমরা অনেকটা পরে খেয়েছিলাম, সাড়ে এগারোটার দিকে খেয়েছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য ভিডিওটা তো কন্টিনিউ হয়নি। তাই ভাবলাম সকালবেলা ভিডিওটা তো এন্ড করতে হবে, তাই চলে এলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের এই দুষ্টুকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার নতুন বন্ধু তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কি ভিডিও পোস্ট করি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি, টাটা।